একটা খাওয়ার জিনিস হয়, মজার খাবার, মানে মধুর মধুর মতো হয় জিনিসটা।
কি বলে?
লুসা, এটাকে বলে লুসা, এটাকে আমরা বলি লুসা আর কি।
খুব মিষ্টি না? আচ্ছা,
বিভিন্ন জায়গা বিভিন্ন ভাষা বলে, আমরা বলি লুসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, চিনি এবং গুড়ের সাথে আমরা সবাই পরিচিত। আজ আমরা আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব কিভাবে এই খাবারের গুড় তৈরি করা হয়। আর এই বিষয়ে বর্ণনা দেওয়ার জন্য আজ আমাদের সাথে উপস্থিত আছেন ভাইয়ের নামটা যদি বলতেন, কি নাম ভাইয়ের?
আমার নাম আইনাল হক।
আইনাল হক। আচ্ছা, এই যে খাবারের গুড় আপনারা তৈরি করেন, তো একটু বলবেন কি দর্শকের উদ্দেশ্যে এটা কিভাবে তৈরি করা হয়, কোন প্রক্রিয়ায়, কোন প্রসেসে?
জি জি। এটা মনে করেন উপযুক্ত যে সময় হয়, কাটার উপযুক্ত, বাঙানির উপযুক্ত, এটা খাবার উপযুক্ত, তখন আমরা লেবার দিয়ে ক্ষেত থেকে খাটাই আনি।
হুম, আচ্ছা,
এই ছোট ছোট আইডি বানায় কাটাই আনি, আনার পরে মিশিং আছে, মিশিং দিয়ে বাঙ্গাই, বাঙ্গানির পরে এটা আবার তাওয়া আছে, এটা উকের মিশিং বলে, যেটা সবাই বলে উকের মিশিং হিসাবে চিনে সবাই, পরিচিত আর কি।
কি মেশিন এটা? আচ্ছা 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 আচ্ছা, জি, হ্যাঁ,
এটা দিয়ে আমরা বাঙ্গাই, আবার এটা জাল দেই, জাল দেই, এটা তো অনেক ময়লা উঠে, অনেক আবর্জনা উঠে, এটা আমরা পরিষ্কার করি। লোক আছে আমাদের, লোক দিয়ে পরিষ্কার করি, পরিষ্কার। এটাকে বলে তাওয়া, মানে আমরা যেটা জাল দেই এটাকে তাওয়া বলে, বুঝছেন?
ও আচ্ছা। কতক্ষণ সময় লাগে ওই ময়লাটা তুলতে, বা
ময়লাটা তুলতে আমাদের এক ঘন্টা সময় লাগে।
ময়লা ওঠার পর তারপর কি হবে, কি করেন?
তারপর উঠানোর পর আমরা আরো ছাঁকনি দিই, কাপড় আছে, ছাঁকি আরো পরিষ্কার করি ময়লাটারে।
হুম, আচ্ছা
লাস্ট পর্যায়ে যায় যে সময় গুড়টা হয়ে হয়ে যায়, এর কিছুক্ষণ আগে আমরা আবার চাকনি দিই।
আচ্ছা, এটা কি বলেন এই যে গুড় হওয়ার আগে যে এই এই উপাদানটা
গুড় হওয়ার আগে এটা মানে এটাও একটা খাওয়ার জিনিস হয়, মজার খাবার, মানে মধুর মধুর মতো হয় জিনিসটা।
কি বলে?
লুসা, এটাকে বলে লুসা, এটাকে আমরা বলি লুসা আর কি।
খুব মিষ্টি না? আচ্ছা,
বিভিন্ন জায়গা বিভিন্ন ভাষা বলে, আমরা বলি লুসা। এটা খাইতে মানে মধুর মতোই লাগে, মিষ্টি, খুব মিষ্টি লাগে মধুর মতো।
খুব মিষ্টি লাগে না? আচ্ছা,
এই আমার আপনার এই জিনিসটা সরিষার তেল যেরকম না, এরকম ক্লিয়ার হয়, কোনো ময়লা থাকে না, কোনো ময়লা নাই এটা।
হুম, কোনো ময়লা থাকে না।
তারপর এটা আবার আমরা জাল দিই, পরবর্তী আবার পরে ঘনত্ব যে সময় হয় এই সময় আমরা নামাইলাই চুলার থেকে, নামানোর পরে এরকম হয়।
আচ্ছা,
সময় লাগে, এটার মধ্যে অনেক পরিশ্রম আছে। একটা তাও আপনার পুরাপুরি ক্লিয়ার হইতে গেলে দুই ঘন্টা সময় লাগে, দুই ঘন্টা সময় লাগে পুরোপুরি। আর বাঙ্গানি লইয়া তিন ঘন্টা সময় লাগে, এক ঘন্টা লাগে বাঙ্গানি, দুই ঘন্টা জাল, জালে আর তোলা দুই ঘন্টা, আর বাঙ্গানি লাগে।
একটা তাওয়ার মধ্যে কতটুক পরিমাণ বা কত লিটার রস নেই বা নিতে পারে, রাখতে পারেন আপনারা?
এটা আপনার আপনার কাঁচা লস অনুমানিক হয়ে যাবে আপনার ছয় মনের মতো।
ছয় মণ প্রায় একটার মধ্যে।
হুম হুম প্রায় ছয় মন।
পরে লাস্ট পর্যন্ত এটা কতটুকু হয় ছয় মনের?
লাস্ট পর্যা লাস্ট পর্যা ছয় মন থেকে আপনার পঞ্চাশ কেজির মতো টিকে, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি মতো। আচ্ছা, তারপর কি করেন এটা
তারপরে এটা আমরা বাজারজাত করি পাঠিয়ে।
কি হবে?
তো আপনার পরিষ্কার একটা বাসন থাকে, বাসন বলতে আমরা এই যে থাগারি বলে আর কি, থাগারির মাঝে এদের দোয়া থাকে, আমরা সবসময় প্রতিদিনই প্রতিদিন একটা প্রতিদিন দোয়া লাই ক্লিয়ার।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর আমরা বাজার থেকে কাগজ কিনে আনি, যেটা আপনার পাতলা একদম, এই কাগজ দিয়ে কাগজ দিয়ে তারপর আমরা গুড়টা ডালি।
আমরা অনেক সময় যেটা শুনতে পাই এবং অনেকের মুখে শুনি যে এটার মধ্যে ভেজাল বা অখাদ্য দেওয়া হয়, এটা সত্য কিনা? বা
না, এটা এটা আপনার অনেক সময় কারণ মানুষে একটা হইলে আরেকটা বানাইতে পারে, এটা অবশ্য মিথ্যা।
হ্যাঁ, ঠিক আছে।
কারণ আমি নিজে এটার কারিগর, আমি নিজে এটা তৈরি করি, আমি কোনো কিছু দিই না, বুঝছেন? আমি শুধু আখের লস, শুধু এটা লস দিয়ে এটাই বানাই, এটার মধ্যে আর কোনো কিছু মিশাই না, কোনো কিছুই না।
অন্য কোনো ধরনের খাদ্য ভেজাল দেন না,
আপনার এটা পরিষ্কার হওয়ার লাগে অনেকজন বিভিন্ন জাতের ইয়া মারে, আমরা এটাও লাগে না, দরকার লাগে না, কিনে কিছু কোনো বেজাল ছাড়া, এটা বেজাল মুক্ত, কোনো বেজাল না, এটা গ্যারান্টি যুক্ত।
কোনো ভেজাল নাই। আচ্ছা সুপ্রিয় বন্ধুগণ, আপনারা শুনছিলেন আখ বা ইক্ষু, অনেকে অনেক নামে গেন্ডারি নামে হয়তো দেখে থাকে অনেকে। এটাতে কি হবে, আখের রস দিয়ে কোন কোন প্রক্রিয়ায় কোন কোন ধাপে এই আখের গুড় তৈরি করা হয় এ বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। অবশ্য ভিডিওটা ভালো লাগলে আপনার টাইম শেয়ার করে দেবেন। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে মুবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।